যেহেতু এটাকে বলে ধর্মচক্র।
আচ্ছা।
এটা 7,70,000 মন্ত্র দিয়ে এটাকে তৈরি করা হয়। আমাকে নিয়ে জি নিউজে দেখায় এটা। ওই একটা মেয়ে আসছিল, ওই কপিল শর্মার সাথে খেলে না, সুমনা চক্রবর্তী।
সুমনা।
এই দেখো আমরা কিছুটা উপরে আসলাম, তো ভালো লাগছে, এক্সপিরিয়েন্স খুবই ভালো। আর গাইড তো সব যা বলতে বলতে যাচ্ছে, তো আমি একটু পেছনে রয়েছি, ওরা একটু সামনে রয়েছে। সামনে এই দেখো এই ভিউটা।
Good morning everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে 11th জানুয়ারি শনিবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল 4:30-এর মতন। তো অলমোস্ট কিন্তু আমরা, সুরজিৎ তো রেডি হয়ে গিয়েছে, আমি জাস্ট অল্প একটু রেডি হব, তাহলেই কিন্তু হয়ে যাবে। ভেবেছিলাম তোমাদের সাথে আরেকটু আগের থেকে দেখা করব, মানে ঘুম থেকে ওঠার পর থেকে, বাট দেখা করতে পারলাম না। তো যাই হোক, আর এই দেখো আমি এই ড্রেসটা পরেছি আজকে, এর উপরে তো জ্যাকেট ট্যাকেট পরবই, মানে এই ড্রেসটা সেদিন যে কিনে আনলাম তোমাদেরকে দেখিয়েছি, এটাই কিন্তু আজকে পরে নিয়েছি। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই ড্রেসটা। এই দেখো, এই হচ্ছে ড্রেসটা। তো চলো রেডি টেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না, ঠিক আছে? চলো
এখন কিন্তু আমরা বেরিয়ে পড়বো, তো চলো গিয়ে দেখা করছি।
তো এই দেখো আমরা এখন কোচবিহার বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর তাড়াহুড়ো করেই যাচ্ছি, যদিও অতটা তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, তাও আর কি। তো এখান থেকে আমরা বাসে যাব বক্সাতে। তো ফার্স্টে টিকিট কাটা হলো, আর বাড়ির থেকে তোমরা গাড়িতে বা মানে আমরা পুন্ডিবাড়ির থেকে গাড়িতে এসেছি আর কি কোচবিহার পর্যন্ত। তো এখন আমরা NBSTC করে মানে সরকারি বাসে আমরা যাব বক্সা। তো চলো বাসে উঠে তোমাদের সাথে দেখা করছি, কথা বলছি, দেখতে থাকো তোমরা।
তো আমরা কিন্তু বাসে উঠে পড়েছি, আর আজকে বাসের মধ্যে প্রচুর ভিড় ছিল, যেহেতু আজকে শনিবার আর আজকে ভীষণ ভিড় ছিল। আমি জানি না অন্যান্য শনিবার দিন কতটা ভিড় থাকে, তবে আজকে ভীষণই ভিড় ছিল। তো দেখতেই পাচ্ছ। আর এখান থেকে বাসটা ছাড়ে ঠিক 6টার সময়। আজকে যতগুলো সিট ছিল প্রায় সম্পূর্ণই অলমোস্ট বুক হয়ে গিয়েছে। আর এখন যাবে বাসটা আলিপুরদুয়ার, তারপরে আলিপুরদুয়ার থেকে সোজা যাবে হচ্ছে 28 বস্তি। এই দেখো আলিপুরদুয়ারে এসে এত ভিড়, জাস্ট মানে দাঁড়ানোর মতন জায়গা নেই। মানে যারা মানে দাঁড়াচ্ছিল তারা আমাদের সিটের মধ্যে চলে আসছিল, কিছু তাদেরও করার নেই, because এতটাই ভিড় আর এতটা লোকজন আর কি উঠিয়েছে। তো যাই হোক, তারপরে দেখো আমরা এখন যাচ্ছি, এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে 28 বস্তিতে। বাসটা ওখানেই হচ্ছে আমাদেরকে নামিয়ে দিবে, তারপর ওখান থেকে আমাদের গাড়ি করে যেতে হবে, ঠিক আছে। তো তোমাদেরকে তো বলাই হয়নি যে আমরা যাচ্ছি কোথায়। আমরা কিন্তু যাচ্ছি লেপচাখাতে, তো ওখানে থাকবো, স্টে করবো। আর চলো তোমাদেরকে সবটা দেখাচ্ছি। আমরা কিন্তু জঙ্গলের পথ ধরে এখন যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ভীষণই ভালো লাগছিল। এই দেখো পাহাড়গুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। এগুলো একটা পাহাড়ের মধ্যেই আমাদেরকে উঠতে হবে। তো চলো আমরা যাই, তোমরা দেখতে থাকো পুরোটা, নেমে দেখা করছি।
দেখো কতটা ভিড়।
তো বাস থেকে তো নেমে গিয়েছি, এখন আমরা অটো করে যাচ্ছি। তোমরা চাইলে গাড়িও বুক করে যেতে পারো, তো আমরা অটোতেই যাচ্ছিলাম আর কি। আর অটোতে কিন্তু দুজন গেলে সেম, মানে দুজনেরও যা ভাড়া ছজনেরও তাই ভাড়া। তো বেসিক্যালি চারজন হয়ে গিয়েছিল, সেই কারণে আমাদের ভাড়াটা সেরকম লাগেনি। তো এখান থেকে মোটামুটি 200 টাকার মতন ভাড়া আর কি, অটোর ভাড়া টোটাল। তুমি দুজন গেলেও 200, ছজন গেলেও 200। তো যাই হোক, তারপর দেখো আমরা এখন যাচ্ছি, এখন আমরা যাব সান্তালাবাড়ি। তো চলো, তো সান্তালাবাড়িতে চলে এসেছি। আর ওখানে যে অটোটাতে এসেছিলাম ওই কাকুটা আমাদেরকে বলছিল যে দুদিন আগে যদি আমরা আসতাম তাহলে আমরা একটা প্রোগ্রাম দেখতে পারতাম। মানে আমাদের যেরকম দুর্গাপুজো হয়, ওদের নাকি একটা বড়সড় পুজো হয়, একটা ফেস্টিভ্যাল। তো ওটাই বলছিল। তো যাই হোক, আমাদের তো আসা হয়নি। তারপরে দেখো আমরা এখানে চলে এসেছি মোমো খেতে। এখানে আমি আগেও এসেছিলাম, এখান থেকেই মোমোটা খেয়েছিলাম। আর মোমোটা ভীষণ টেস্টি লেগেছিলো খেতে, যার কারণে এখানেই খাচ্ছি, একদম সান্তালাবাড়ির পাশেই। চিকেন মোমো নিয়েছিলাম আর ভেজ মোমো নিয়েছিলাম। তারপর কিন্তু দুজনের দু প্লেট নেওয়ার পরেও আমরা কিন্তু আরও এক প্লেট নিয়ে নিয়েছি, ঠিক আছে। চলো মোমো টোমো খেয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা কিভাবে যাব। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের।
এই দেখো বন্ধুরা, আমরা এখন সান্তালা বাড়ির থেকে মোমো টোমো খেলাম। তারপর এখন গাড়ি নিয়ে যাচ্ছি আমরা, যতটুকু যাবে গাড়ি আর কি অতটুকুই যাব। আর গাড়িটা নিয়ে নিয়েছি আমরা, দাঁড়াও দেখাচ্ছি। আর তারপরে তো পুরোটা হেঁটেই যেতে হবে। মোটামুটি 2 কিলোমিটারের মতন গাড়ি যাবে আর 4 কিলোমিটারের মতন হেঁটে যেতে হবে। তো চলো দেখতে দেখতে যাওয়া যাক, তোমরা দেখতে থাকো পুরোটা। এই যে এখন যাচ্ছি আমরা। এই দেখো আমরা কিছুটা উপরে আসলাম, তো ভালো লাগছে, এক্সপিরিয়েন্স খুবই ভালো। আর গাইড তো সব বলতে বলতে যাচ্ছে, তো আমি একটু পেছনে রয়েছি, ওরা একটু সামনে রয়েছে। সামনে একটা ভিউ পয়েন্ট রয়েছে, ওখানেই যাচ্ছি। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাই।
চলে এসেছি ভিউ পয়েন্টে। এই দেখো এখান থেকে ভিউটা কিন্তু বেশ ভালো লাগছিল, আর এত সুন্দর একটা হাওয়া চলছিল, মনে হচ্ছিল যে না জানি কি। আর কি বলতো, আমরা এত অনেক কিছু ক্যারি করেছি, মানে ভেবেছিলাম যে এখানে হয়তো প্রচুর ঠান্ডা হবে, কুয়াশা হবে, কুয়াশা হয়তো ঢাকা থাকবে, কিন্তু ওরকম কিন্তু কোনো ব্যাপারই ছিল না। এখানে ভীষণ রোদ উঠেছিল আর ওয়েদারটা একদম দারুণ ছিল। মানে মনে হচ্ছে যে একদম মানে একটা সুন্দর ওয়েদার, মানে আমাদের যেরকম বসন্তকালটা যেরকম হয় অমন টাইপের একটা ওয়েদার, কিন্তু বেশ ভালো লাগছিল। তো এখানে দেখো আমরা দুজনকে একটু দেখিয়ে দিল। তো চলো এখন যেতে থাকি, আর বেশি দেরি করা যাবে না, নয়তো আমাদের ওপরে উঠতে অনেকটাই টাইম লেগে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো।
করে পলিথিনগুলো কালেক্ট করে রাখে।
নাহলে তো মানুষজন নোংরা করে দেয়।
বোঝাই তো পারবে না। আমার 35 বছর হয়ে গেছে এই গাইডলাইন্সে কাজ করি।
হ্যাঁ, আচ্ছা।
অল ইন্ডিয়ার লোক আমাকে চিনে। গতবার বড় এক ইউটিউবার আসছিল, শিবাজি প্রীতিজিৎ নাম ছিল দুজনের। ওনাদেরকে ঘুরাইছি, ওনারা ছবি ছেড়ে দিয়েছে। কলকাতা পুলিশ আমাকে ফোন দেখো কাঞ্চা দা, ফোন দেখো বলছে, আমার ছবি ছেড়েছে ইউটিউবার বলে। বোঝাই যাবে না না।
হুম হুম হুম।
এই যে এই পাখিটা ডাকতেছে, এর নাম হলো ব্লু থ্রোটেড বারবেট।
কোনটা?
এই যে এই আওয়াজটা আছে না, এটা পাখি যেরকম ওই যে ঘাস আছে ওরকমই সবুজ।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম সবুজ রঙের।
একটাই পাখি চারটা প্রজাতি থাকে। এইটা হলো ব্লু থ্রোটেড বারবেট, একটা আছে গ্রেট বারবেট, একটা আছে কাপারস্মিথ বারবেট, একটা আছে মালাবার বারবেট।
আচ্ছা।
ওই যে পিছনে ছোট পাহাড়টা আছে, ওটা হলো বর্ডার, ওটাকে বলে রুপাং ভ্যালি, এটাকে বলে রোবার্স পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, এইটাকে না?
হ্যাঁ এটাকে। আর এটা টাসিগাঁও গ্রাম, ওখানে স্টে করা যায়, খুব শান্তি জায়গা।
আমরা কি ওই জায়গাটা যাবো, নীল বাড়িটার ওখানে?
না, ওই ওই লাল ঘরটা দেখা যাচ্ছে, এটা বক্সা ফোর্ট।
ও, এটা বক্সা ফোর্ট।
আচ্ছা আচ্ছা।
ওটা টাসিগাঁও।
আমরা কি ওই বিল্ডিং,
না, আমরা যাব ওই বক্সা ফোর্টের পিছন দিয়ে, এইভাবে ঘুরে ঘুরে উঠতে হয়।
ওই মাথাটায় নাকি?
761 বর্গ কিলোমিটার।
কোথায় কি আছে না আছে আমরা সব ট্যুর করা আমাদের। নেচারের ভিতরে কি কি আছে, কতগুলো জিনিস আছে, কতগুলো মেডিসিন প্লান্ট আছে। গাইড তো এমনি হয় না,
হুম।
গাইড করতে অনেক কিছু জানকারি রাখতে হয়।
হ্যাঁ,
আচ্ছা,
আমি 15 বছর ট্রেনিং করেছি, 15 বছর পুরো নেচারকে নিয়ে।
15 বছর।
এই পাতা আছে না, এটা আয়োডিন, এটা হসপিটালে কেটে ফেটে গেলে দেয়, আমরা কেটে ফেটে গেলে এই পাতাটা ইউজ করি।
হ্যাঁ, আচ্ছা,
এর নাম হলো বনমারা।
আমার কিছুই হবে না, আমি উঠবো আবার, পরে আবার নাইমে আবার উঠে যাবো, আমার কিছুই হবে না।
গুজরাট গভর্নমেন্ট হসপিটালের চিঠি আছে আমার কাছে। মেন গাছ। আমার নাম কাঞ্ছাদা।
কাঞ্ছাদা।
কাঞ্ছাদা বললে সবাই জানে, ইউটিউবার প্রধান দা বলে ছেড়েছে। আর লেপচাকার হাইট হলো 3500, পাং ভ্যালির হাইট হলো 7300।
লেপচাখার থেকেও ডাবল।
অনেক পাহাড়ে পাহাড়ে হয়, ট্রেক করে যেতে হয়।
দাঁড়ান আসুক একটু, পেছনে পড়ে গেছে।
আমার ডিটিসি ক্যাম্পিং ওইটা আমার ওইটা গুগলে আছে এটা।
বলে দাও তুমি।
আমার নাম দিলীপ থাপা, আমি ফ্রম বাক্সাডোয়ার সদর বাজার। আমার ক্যাম্প আছে 10 ডিটি ক্যাম্পিং সদর বাজারে। আমি এই ফেব্রুয়ারি মাস 15 তারিখ থেকে স্টার্ট হবে আমার। একটু বলতে চাই, যদি আপনারা আসতে চান চিপ অ্যান্ড বেস্ট আছে আমার থাকার খাওয়া। এটা তো আমি বলা যায় না, কন্ট্যাক্টে আমি কল করতে পারবেন আপনারা।
যারা আসবেন তারা কন্ট্যাক্ট করে নেবেন দাদার সাথে।
হ্যাঁ,
আমি আমাদের ইসেতে নাম্বার দিয়ে দেবো দাদার, এই যে এখানে দেখিয়ে দিচ্ছি, দাও।
তোমরা তো সব শুনেইছো কাঞ্চাদার থেকে আমাদের যে গাইড রয়েছে উনি কিন্তু সব কিছু বলে বলে দিচ্ছিল আর ভীষণই ভালো আমাদেরকে গাইড করছিল। তার সাথে কিন্তু এই যে দিলীপ থাপা, এই আঙ্কেলও কিন্তু সব কিছু তোমাদেরকে বলে দিল। ওনার কিন্তু এখানে ট্রেন্ডের ব্যবস্থা করবে উনি, তো সবটা তোমাদেরকে জানিয়ে দিলাম, ওনাদের মুখ থেকেই কিন্তু সব কিছু তোমরা শুনতেই পেলে। আর এখানে আমরা একটু দাঁড়িয়ে রেস্ট করছিলাম, because অনেকটা পথ, শুনতেই পেলে কতটা পথ, তো এর জন্য না মানে মাঝে মাঝে একটু মানে রেস্ট না করলে হচ্ছিল না, ভীষণ পায়ে ব্যথা করছিল। আর ওপরের দিকে উঠতে গেলে একটু শ্বাসকষ্ট হয়, যদিও আমার শ্বাসকষ্টের কোনো প্রবলেম হচ্ছিল না, তবে পাটা একটু ব্যথা করছিল, কারণ এতটা কোনোদিনও হাঁটি না, তো সেজন্যেই। তো চলো তোমরা দেখতে থাকো, শুনতে থাকো, সবটা দেখো, ভালো লাগবে।
ওয়েবসাইটে এখন কাজ চলতেছে এখন।
যে দাদা এখানে কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি, ফেব্রুয়ারি নাগাদ কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, এটা আমার ভুটানের পাহাড় সিনারি, সিন সাইডেও আছে আপনার হাত আছে বড়। একটু আগে যান, যাও। ভালো একটা ভিডিও আছে, সমতলে সব নেচারটা পাওয়া যাবে এখানে।
এই জায়গাটা হচ্ছে বেসিক্যালি লেপচাখার একটু নিচে, মানে লেপচাখা যেতে পড়ে আর কি নিচে। জায়গাটার নাম কি এই জায়গাটার?
সদর বাজার, সদর বাজার 0 পয়েন্ট থেকে একটু 10 মিনিটের রাস্তা,
0 পয়েন্ট থেকে 10 মিনিটের মতন রাস্তা। এখানে টেন্টের ব্যবস্থা করবে দাদা, এই ফেব্রুয়ারি নাগাদ কমপ্লিট হয়ে যাবে।
সদর বাজার গ্রাম।
তো তোমরা এসে খুব চিপ দামের মধ্যেই রয়েছে সব কিছু, তোমরা এসে কথা বলে নিও সামনাসামনি, আর নাম্বার তো দেওয়াই রয়েছে ওখানে, তো তোমরা কন্ট্যাক্টও করে নিতে পারো দাদাকে।
তো তোমাদেরকে তো সবটা দেখিয়ে দিলাম। আর আমরা কিন্তু পথে চলছি, আবারও শুরু করলাম আমাদের পথ চলা। আর মোটামুটি খুব স্পিডে যদি তোমরা যেতে পারো মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টার মতন লাগবে হয়তো। আর আমাদের মোটামুটি ওই 2 থেকে 2.5 ঘন্টার ভেতর লেগেছিলো, কারণ আমরা অনেক জায়গায় বসেছিলাম সেই কারণে।
প্র্যাকটিক্যাল হয়, থিওরিক্যাল তো পরে, আগে প্র্যাকটিক্যাল।
তাই তো, এখানে ফুল আছে প্রত্যেক।
এই বাটারফ্লাইটা চলে গেল, ওই যে পুরো রেড কালার।
আচ্ছা,
ওটার নাম হলো ইন্ডিয়ান রেড অ্যাডমিরাল। করে পাওয়া যাবে দোকানে দোকানে। এক একটা পোটলা, এক একটা পোটলা
হ্যাঁ,
100 টাকা পড়বে।
মানে নিচ থেকে উপরে নিয়ে যেতে।
এই পাতা দেখো, এই পাতাটা আছে না, এটা একটা মেডিসিন।
হুম, আচ্ছা,
সর্দি কাশি যখন হয়, বুক জাম হয়, তখন এটাকে আগুনে পুড়িয়ে নাক দিয়ে গ্যাসটা নিতে হয়, সঙ্গে সঙ্গে বুকটা খুলে যায়।
হ্যাঁ, ও
আর এটা হলো বিচুটি পাতা,
বিচুটি,
এটা হাই প্রেশারের ওষুধ। আমরা প্রেশার হাই হলে এটাকে ডাল করে খাই।
ও হ্যাঁ। সর্দি কাশির যে পাতাটা, ওটার নাম কি বললেন?
তা অবিজলে এই যে অরেঞ্জ টিপ বাটারফ্লাইয়ের নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাজাবেন না।
রোদ তো খুব বেশি।
এটা কি নদী?
বাটারফ্লাই দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড়টা, এটা লার্জ ইউমেন, লার্জ ইউমেন। আর এইটা হলো সেলার, সাদাটা এই।
আচ্ছা, এখানে আরেকটা প্রজাপতি আছে ওই যে।
সাদা দাগ আছে না এই যে, হ্যাঁ এটা সেলার, সেলার তিনটে আছে এই যে পরপর।
আচ্ছা,
এটার নাম হলো সেলার। আর ওই বড়টার লার্জ ইউমেন। আরও অনেক জিনিসগুলো আছে।
এটা কি নদী?
এটা ঝোড়া একটা, ধোবি খোলা বলে এটাকে।
আচ্ছা, এখানে তো ঝর্ণাও হয় বর্ষাকালে,
হ্যাঁ, বর্ষাকালে পুরো জল হয়।
ঝর্ণা পড়ে যে পাহাড় থেকে।
জায়গা জায়গা হয় বর্ষার সময়, চারদিক দিয়ে ঝর্ণা পড়ে।
আরও কিন্তু অনেকটা পথ আমরা চলে আসলাম। এসে দেখো এখানে অনেক সুন্দর একটা বট গাছ রয়েছে, আর বিশাল বড়, আর তার নিচে শিব ঠাকুরের পুজোও হয়। আর এখানে দোকানপাটও রয়েছে। একটু বসলাম, আর বেশ ভালো লাগছিলো এখানে বট গাছের হাওয়াটা, কারণ এতটা ঘেমে গিয়েছি না, একটু হাওয়াটা দিচ্ছিল, ভালো লাগছিল। আর সুরজিৎ ওদেরকে বিস্কিট খাওয়াচ্ছিল। ওরা না সব সময় আশেপাশেই রয়েছে আমাদের। আর ভীষণ গরম লাগছিল, এটা হচ্ছে সব থেকে বড় কথা। তো চলো যেতে থাকি আবারও।
এই লেখাটা আছে না, ওম মানে পেমা হু লেখা আছে।
হ্যাঁ,
তো আমাদেরকে কি বলতে হয়?
আচ্ছা
আমাদেরকে বলতে হয় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলতে হয়।
ওম নমঃ শিবায় বলতে হবে।
ঘোরানোর সময় ওম নমঃ শিবায় বলতে হয়, আর প্রণাম দিতে হয়। যেহেতু এটাকে বলে ধর্মচক্র।
আচ্ছা,
এটা 7,70,000 মন্ত্র দিয়ে এটাকে তৈরি করা হয়। আমাকে নিয়ে জি নিউজে দেখায় এটা। ওই একটা মেয়ে আসছিল, ওই কপিল শর্মার সাথে খেলে না, সুমনা চক্রবর্তী, ও জিজ্ঞেস করছে, আমি বলেছি, তো এটা জি নিউজে লাগিয়েছি।
সুমনা।
ও
এটাকে বলে ধর্মচক্র। এর ভিতরে 7,70,000 মন্ত্র দিয়ে এটাকে তৈরি করা হয়।
আচ্ছা,
এটা ঘোরানোর সময় বলতে হয়, মানে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলতে হয়। ওদের ভাষা দিয়ে বলে, বুদ্ধিস্ট ভাষা দিয়ে ওম মানে পেমা হু, ওম মানে পেমা হু বলে।
আচ্ছা,
এটাকে বলি ধর্মচক্র। পাপ পুণ্যের অসুখ বিসুখ না হোক বলে জিনিসটা, ফ্ল্যাগগুলো যেটা লাগানো থাকে না, সেই ফ্ল্যাগের মধ্যেও মন্ত্র থাকে, মন্ত্র লেখা থাকে।
হুম। ও আচ্ছা,
মানে নিজের গ্রামের ভিতরে কারো অসুখ বিসুখ না হোক, অসুবিধা না হোক বলে ওটাকে সুস্থ থাকবে লোকজন, এই জন্য ওটা লাগানো থাকে।
সবাই মানে সুস্থ থাকবে।
বছরে বছরে ওটাকে চেঞ্জ করে দেয় বুদ্ধিস্ট বড় বড় লামারা, ওরা মন্ত্র করে ওটা বানায়।
আচ্ছা, লাগিয়ে দেয়। আচ্ছা আচ্ছা।
তা আমি যখন এটাকে ইসের মধ্যে ছেড়েছি, যিনি এসে ছেড়েছিল মোবাইলে, তখন লোকজন দেখে দেখে ওরাই ছক পড়ে গেছে, পাহাড়ের লোকরাই।
হুম হুম।
আরে আপনি কি করে জানলেন, আমরাই জানি না আজ অব্দি কতগুলো মন্ত্র হয়, এরকম বলছি।
আচ্ছা,
এটা হচ্ছে বক্সার সেই জেল, মানে ঐতিহাসিক জেল, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বোস, মাস্টারদা সূর্য সেন, ক্ষুদিরাম বোস, প্রফুল্ল চাকি, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস সবাইকে এখানে রাখা হয়েছিল। আরও অনেক বিপ্লবীকে রাখা হয়েছিল এখানে। এটার আগে একটা ডিরেক্ট রাস্তা ছিল, ওই দাদা আমাদের যে গাইড আছে সে বলছিল, বাট তারপরে 1993-তে সেই রাস্তা ভেঙে যায় ধসের কারণে। তারপর থেকে আজ অব্দি রাস্তা হয়নি আর, ডিরেক্ট রাস্তা ভালো।
এই দেখো আমরা এখন বক্সা ফোর্টে আছি, আর এখানেই কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুকে ইংরেজরা বন্দি করে রেখেছিল এই জেলটাতেই, ঠিক আছে? তো আমি তোমাদেরকে একদম ডিটেলস জানাচ্ছি, আমাদের যে গাইড দাদা রয়েছে ওনার কাছ থেকে সব কিছু তোমরা শুনে নাও। তো চলো ওনার মুখ থেকে শুনে নিই। দাদা একটু তুমি বলো যে এটা সম্বন্ধে একটু বলো।
এটা এককালে জেলখানা ছিল, যারা ইংরেজ আমলে, এটা অ্যাকচুয়ালি ভুটানের ল্যান্ড ছিল।
হ্যাঁ।
এর ভিতরে ইংরেজরা ঢুকে অনেক কিছু করা শুরু করেছিল। তখন ভুটানিসরা ভয় পায়, ভুটান রাজাকে ইনফর্ম করলো। ভুটান রাজা বলল, কে দিয়েছে পারমিশন, এটা তো আমার ল্যান্ড, যাও হাঁটাও। তখন যুদ্ধ শুরু হলো 1864 সালে, ফার্স্ট যুদ্ধ হলো ভুটান আর ইংরেজদের মধ্যে। আবার সেকেন্ড যুদ্ধ হয়েছে কুচবিহার রাজার সাথে, কিন্তু ওদের তো ইন্ডিয়া গভর্নমেন্টের সাথে চুক্তি করে আসছিল। পরে কুচবিহার রাজা দেখেছে, তারপরে ওদেরকে ছেড়ে চলে গেল। তো ওরা এখানে থাকতে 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 অনেক কিছু করা শুরু করলো। তখন চাইনা আবার তিব্বতকে ক্যাপচার করলো। সেই তিব্বতী লামারা, এই রুট একটা সিল্ক রুট ছিল, এই রাস্তা দিয়ে নেমে আসছে, তাদেরকে নিয়ে জেলখানা তৈরি করা শুরু করেছে ইংরেজরা। তৈরি করতে করতে 1931 সালে শেষ করলো। শেষের পরে যত ইন্ডিয়ার ফ্রিডম ফাইটার ছিল তাদেরকে ধরে ধরে নিয়ে এসে বন্দি করা শুরু করলো।
তখন সেই বুদ্ধিস্ট লামাদের ভিতরে 12 জন তান্ত্রিক লামা ছিল। তারা আজকে কি হবে কালকে কি হবে সব জানতো।
আচ্ছা,
তারাই নেতাজি সুভাষচন্দ্র বোসকে যখন ধরে নিয়ে আসে বন্দি করেছিল, তখন 12 জন তান্ত্রিক লামা ভিতরে একজন দেখেছে, সেই একজন লামা গিয়ে 11 জনকে বলেছে, ভাই এরা তো খারাপ কাজ করা যাচ্ছে, দেখো এরা লোক ধরে ধরে নিয়ে এসে বন্দি করা শুরু করলো, এটা তো ঠিক না। তো ওরা তো ধর্মভক্ত, ওদের পছন্দ হলো না। তখন সেই নেতাজি সুভাষকে ইংরেজরা না, ওই বুদ্ধিস্ট লামারা ধ্যান করতে বসেছে, বলছে কাকে ধরে নিয়ে আসলো এরা দেখি তো বলে। ধ্যানের সময় নেতাজি সুভাষকে দেখেছে, বললো, সেই নেতাজি সুভাষচন্দ্র বোসকে জিজ্ঞেস করেছে, বলছে লামারা, বাবু তোমাকে কেন ধরে নিয়ে আসলো এরা, তুমি কি অন্যায় কাজ করেছো? তখন সেই নেতাজি সুভাষচন্দ্র বোস বলে দিয়েছে, বলছে বাবা আমরা কোনোদিন অন্যায় কাজ করি নাই, দেশের জন্য ভালো কাজ করে যাচ্ছিলাম, ইংরেজরা অত্যাচার কাজ করা শুরু করে দিল, তো অত্যাচার কাজ করা শুরু করেছে, তখন তো আমাদেরকে আমাদের ইন্ডিয়া আমরা কেন দিব বলে যুদ্ধ করার সময় আমাদেরকে পেয়েছে, ধরে নিয়ে এসে বন্দি করে দিল।
হুম।
তো আপনার কাছে কোনো রাস্তা থাকলে আমাদেরকে একটু সাহায্য করে দেবেন বলে দিয়েছে বলছে। তখন ঠিক আছে বাবু, নিশ্চিন্ত থাকো, সব ঠিক হয়ে যাবে। থাকতে থাকতে 6 দিন হয়েছিল বলল, 6 দিন পরে ওনাকে লামা সাজিয়ে এখান থেকে বের করে দিয়েছে,
ও,
ছদ্মবেশ করে দিয়েছে। তখন সেই নেতাজি সুভাষকে বলে দিয়েছে, বলছে লামারা যেখানে যাবা সতর্ক থাকবা, এদের হাত লাগলে মুশকিল করে দেবে। তখন এখান থেকে বেরিয়ে লামার ভেষ ধরে বেরিয়ে গিয়ে ফালাকাটা শোলমারিতে গিয়ে সাধুর ভেষ নিয়ে থাকতো বলতো। ছোটবেলায় আমার দাদুরা গল্প শোনাইতো, তো আজকে আমিও বলতে পারছি, না হলে আমারও জানকারি ছিল না।
হুম হুম।
এটাই হলো ইতিহাস।
তো এটা thank you.
তো এই Actually যখন উনি এখান থেকে বেরিয়ে গেল তখন ইংরেজরা ভয় পেয়ে গেছে। তখন ওরা পুরো খুঁজুরি করা শুরু করলো, কোথায় থেকে গেছে, কোথায় গেল, কি করে গেল। তখন ওরাও ভয় পেয়ে গেছে, আসার লোকটাই বেরিয়ে গেছে, বাকি লোককে রেখে কি করবে।
হুম হুম হুম।
তখন ওরা নিজে সতর্ক হয়ে 1931-এ রওনা দিয়েছে এখান থেকে। আর সেদিন থেকে এই জিনিসটাকে কোনো গভর্নমেন্ট থেকে সংরক্ষণ করে নাই, পাবলিকও সংরক্ষণ করে রাখে নাই। তো আগেকার জিনিসগুলো এখন একটাই নাই। যত বড় বড় লোহারা ছিল, হাতির পিঠে নিয়ে আসছিল, ঘোড়ার পিঠে নিয়ে আসছিল।
আচ্ছা,
যেরকম আন্দামানের ছেলে কিরকম সাজিয়ে রেখেছে, ওরকমই ছিল।
অনেক জিনিসই তো নাই।
আন্দামানের পরে এই সেলটা ওরকমই ছিল বলল।
আচ্ছা।
তো ওই জিনিসগুলো সব হারিয়ে গেছে, আজকের কথা না, পাহাড়ে
হুম।
সংরক্ষণের অভাবে, সব কিছুর অভাবে।
যখন সংরক্ষণ করে রাখলে তো আজকে অনেক কিছু দেখা যেত, দেখতে পেতো আমরা। কিন্তু সংরক্ষণ হলো না। যখন ইংরেজরা গেল, সবাইকে ছেড়ে দিল, তো সেদিন থেকে এমনি ধ্বংস পড়ে যাচ্ছিল, ভেঙে ভেঙে যাচ্ছিল। তো আমরা প্রচার করতে করতে 2000, আমি 82 থেকে গাইডের কাজ করেছি। প্রচার করতে করতে 2022-এ রিনোভেট করে দিল। সরকারের কানে ঢুকেছে, কিছুটা রিনোভেট করে দিল। দিদি টাকা স্যাংশন করে দিয়েছে 3 কোটি 1 লক্ষ টাকা। সেই টাকা দিয়ে এটাকে মেনটেন করেছে।
আচ্ছা।
খান।
সব কিছু তো তোমরা শুনলেই, আর তার সাথে এখানে বসে আমরা মোমো অর্ডার করেছিলাম, একটু খিদেও পেয়েছিল, ভেজ মোমো আর চিকেন মোমো। চলো খেয়ে নিই। এখানের মোমোর থেকে কিন্তু সান্তালবাড়ি মোমোটা বেশি টেস্টি ছিল। আর আমরা কিন্তু 2 কিলোমিটারের মতন পথ চলে এসেছি, আর 2 কিলোমিটার রয়েছে। তো চলো সেই পার্টটা তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাচ্ছি। Till then tata.